আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব anorexia বা ক্ষুধামন্দার সমস্যা নিয়ে। এই ক্ষুধামন্দার সমস্যা কি কি কারণে হয়ে থাকে, এরকম গুরুত্বপূর্ণ কয়েকটি কারণ নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। এর পাশাপাশি এই সমস্যা হলে এটার কি কি treatment প্রসেস আছে, কোন কোন ওষুধপত্র আমরা পেশেন্টদেরকে খেতে দিয়ে থাকি, কোন কোন ওষুধপত্র খেলে খুব অল্প সময়ের মধ্যে এই সমস্যা থেকে বেরিয়ে আসা যায়, সেই ওষুধগুলি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। এবং আজকের ভিডিওতে আমি এখন যে ওষুধগুলি নিয়ে আলোচনা করব সেই ওষুধগুলি আপনারা স্ক্রিনে দেখতে পারবেন। এর পাশাপাশি যে খাবার নিয়মের কথা বলবো সেই নিয়ম মতো যদি আপনারা এটাকে খেতে পারেন তাহলে শুধুমাত্র সাত থেকে দশ দিনের মধ্যে এই ক্ষুধামন্দার সমস্যা থেকে আপনারা একদমই বেরিয়ে আসতে পারবেন। আপনাদের আগের মতো খাওয়ার রুচি হবে এবং শরীরটা আপনাদের সুস্থ হয়ে উঠবে। ভিডিও শুরুতেই প্রথমেই সেই কারণগুলি নিয়ে আলোচনা করব, এরপরে সেই ওষুধগুলির সঙ্গে আপনাদের পরিচয় করে দেবো, এটার খাওয়ার নিয়মটা আপনাদেরকে বলে দেবো। এক নম্বর যে কারণটির কথা বলবো সেটি হচ্ছে অনেকদিন ধরে অনেকেই দেখা যায় যে গ্যাস্ট্রাইটিসের সমস্যায় কিন্তু ভুগে থাকেন। ক্রনিক গ্যাস্ট্রাইটিসের সমস্যায় যারা ভুগে থাকেন, অল্প কোনো কিছু খেলেই দেখা যায় যে পেটটা খুব বেশি ফুলে যায়, ঢেকুর উঠতে শুরু করে, গ্যাস হয়ে যায়, বুক জ্বালা পোড়া করে, তাদের ক্ষেত্রে কিন্তু এই যে গ্যাস্ট্রাইটিসের সমস্যার কারণে আমরা অনেক সময় দেখি যে তাদের ক্ষুধামন্দার সমস্যার সৃষ্টি হয়। তারা অল্প একটু খেলে পরবর্তীতে আর খেতে পারেন না, বা এক সময় যদি খায় পরবর্তীতে আর এক সময় তাদের খাওয়ার ইচ্ছা করে না, ক্ষুধামন্দার সমস্যা দেখা দেয়। এছাড়াও যারা অতিরিক্ত পরিমাণে কৃমির প্রাদুর্ভাব যাদের শরীরে দেখা যায় তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখি যে এই কৃমির প্রাদুর্ভাবের কারণে তাদের শরীরে এই anorexia বা ক্ষুধামন্দার সমস্যা দেখা দেয়, তারা ঠিক মতো খেতে পারেন না। এছাড়াও অনেক সময় দেখা যায় যে যাদের শরীরে যে ডাইজেশন সমস্যা সেটা কিন্তু লেগেই থাকে, অর্থাৎ কোনো খাবার দাবার খেলে ঠিকমতো হজম হয় না, গ্যাস হয়ে যায়, পেটটা ফুলে যায়, আবারও ঢেকুর উঠতে শুরু করে, অর্থাৎ ডাইজেশন প্রক্রিয়াটা ঠিকভাবে তাদের শরীরে কাজ করে না, হজম প্রক্রিয়াটা ঠিকমতো কাজ করে না, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই ক্ষুধামন্দার সমস্যাটা দেখা দিতে পারে। এছাড়াও অনেক সময় দেখা যায় যে যারা অতিরিক্ত পরিমাণে টেনশন করেন, ডিপ্রেশনে চলে যান, এর পাশাপাশি ওভার থিঙ্কিং করেন, অনেক কিছু চিন্তা ভাবনা করেন, অল্প একটু বিষয় নিয়ে খুব বেশি চিন্তা ভাবনা করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই anorexia বা ক্ষুধামন্দার সমস্যা দেখা দিতে পারে। এই সমস্যাগুলো থেকে আপনাদেরকে সুন্দরভাবে বুঝতে হবে আপনার কোন সমস্যাটা আছে, সেই সমস্যা থেকে আপনার কিন্তু বেরিয়ে আসার চেষ্টা করতে হবে। এর পাশাপাশি আমি বলবো এমন কোনো খাবার দাবার আপনারা খাবেন না যে খাবারগুলো খেলে আপনাদের গ্যাস হয়ে যায়, পেট ফুলে যায় বা হজম ঠিক মতো হয় না, এরকম খাবার দাবার এড়িয়ে এড়িয়ে চলার চেষ্টা করবেন। এখন আমি যে চিকিৎসাটির কথা বলবো সেটি হচ্ছে প্রথমেই যে এক নম্বরে ওষুধটির কথা বলবো সেটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, পলিবিয়ন এল সিরাপ। এই পলিবিয়ন এল সিরাপ এটার মধ্যে দেওয়া থাকে ভিটামিন বি কমপ্লেক্স, সঙ্গে ভিটামিন বি টুয়েলভ এবং এল লাইসিন। এই সিরাপটি খেলে আপনাদের খাওয়া রুচি হবে, এর পাশাপাশি একটু ঘুম হবে। এছাড়াও যেহেতু এখানে ভিটামিন বি টুয়েলভ দেখা দেওয়া আছে সেক্ষেত্রে আপনাদের শরীরে যে ভিটামিনের ঘাটতি সেটাও কিন্তু পূরণ হবে। এই সিরাপটি খাবার নিয়ম হচ্ছে দুই চামচ করে দিনে দুইবার খাওয়া দাওয়ার কমসে কম আধ ঘন্টা আগে আপনাদের কিন্তু খেতে হবে, দিনে দুইবার করে। যাদের বয়স বারো বছরের উপরে তারা দুই চামচ করে দিনে দুইবার খাবার আধ ঘন্টা আগে আগে খাবেন, এবং ছয় থেকে বারো বছরের মধ্যে যদি বয়স হয় সেক্ষেত্রে এক চামচ করে দিনে দুইবার খাবার আধ ঘন্টা আগে আগে কিন্তু আপনাদেরকে খেতে হবে।
এর পাশাপাশি আপনাকে ভালো একটি গ্যাস্ট্রাইটিসের ওষুধ খেতে হবে, অর্থাৎ প্রোটন পাম্প ইনহিবিটর আপনাকে খেতে হবে। সেক্ষেত্রে আপনার বয়স যদি ছয় থেকে বারো বছরের মধ্যে হয় সেক্ষেত্রে আপনাকে প্যান ফোরটি ট্যাবলেট প্রত্যেক দিন সকালবেলা একটি করে খালি পেটে খেতে হবে। যে কয়দিন আপনি এই ওষুধগুলি খাবেন সেই কয়দিন কিন্তু আপনাকে এই ওষুধটি খেতে হবে। এছাড়াও যাদের বয়স বারো বছরের উপরে হয়ে গেছে সেক্ষেত্রে আমি বলবো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্যান্ডি ক্যাপসুল। এই প্যান্ডি ক্যাপসুলের মধ্যে দেওয়া থাকে প্যান্টোপ্রাজল ফোরটি মিলিগ্রাম এবং এর পাশাপাশি ডমপরিডন থার্টি মিলিগ্রাম। এই ক্যাপসুলটি প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে একটি করে খেতে হবে যতদিন পর্যন্ত আপনারা এই ওষুধগুলি খাবেন বা আপনার গ্যাস্ট্রাইটিসের সমস্যা যতদিন থাকবে ঠিক ততদিন আপনাকে কিন্তু এই ওষুধটি কন্টিনিউ করতে হবে। এছাড়াও যাদের হজমের সমস্যা আছে তাদের ক্ষেত্রে অবশ্যই হজমের ওষুধ খেতে হবে। সেক্ষেত্রে আমি বলবো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইউনিয়ন জ্যাম ট্যাবলেট, অথবা যারা সিরাপ খেতে পছন্দ করেন তারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইউনিয়ন জ্যাম সিরাপ। যদি ট্যাবলেটটি খান সেক্ষেত্রে একটি করে দিনে তিনবার খাওয়া দাওয়ার পরে পরে আপনাকে কিন্তু একটি করে ট্যাবলেট খেতে হবে। যে কয়দিন আপনারা ওই ওষুধগুলি খাবেন অর্থাৎ পলিবিয়ন এল সিরাপ খাবেন সেই কয়দিন আপনাকে এটাও কন্টিনিউ করতে হবে যাতে আপনার ডাইজেশনের কোনো সমস্যা না হয়। যারা সিরাপটি খাবেন তাদের ক্ষেত্রে আমি বলবো আপনারা দুই চামচ করে দিনে দুইবার খাওয়া দাওয়ার পরে পরে যাদের বারো বছরের উপরে বয়স তারা খেতে পারেন, অথবা ছয় থেকে বারো বছরের মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই এক চামচ করে দিনে তিনবার খাওয়া দাওয়ার পরে পরে এটাকে আপনারা খেতে পারেন। এছাড়াও কিছু জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে, যাদের সমস্যা দেখা যায় যে অনেক সময় দেখি যে আমরা কৃমির প্রাদুর্ভাবের জন্য কিন্তু এই সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে যদি ছয় থেকে বারো বছরের মধ্যে বয়স হয়ে থাকে এবং আপনার কৃমির প্রাদুর্ভাব থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই জেন্টেল সিরাপ আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই সিরাপটি একদিন রাত্রিবেলা শোয়ার সময় একসঙ্গে পুরোটি ওষুধ এক একসঙ্গে খেতে হবে। দশ এম এল ওষুধ থাকে এই সিরাপের মধ্যে, আপনারা সম্পূর্ণ একসঙ্গে খাওয়ার চেষ্টা করবেন। এছাড়াও আপনাদের যদি যাদের বারো বছরের উপরে বয়স তাদের ক্ষেত্রে আমি বলবো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন জেন্টেল চারশো মিলিগ্রাম ট্যাবলেট বা ব্রান্ডি চারশো মিলিগ্রাম ট্যাবলেট, এই ট্যাবলেটটি একটি প্রথম দিন রাত্রিবেলা চিবিয়ে বা চুষে খাওয়ার চেষ্টা করবেন। এছাড়াও যাদের ক্রনিক এই কৃমির সমস্যা আছে সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আইভোরাল ফোর ট্যাবলেট, এইদিকে দেখতে পাচ্ছেন আপনারা ব্রান্ডি প্লাস ট্যাবলেট। এই আইভোরাল ফোর ট্যাবলেট বা ব্রান্ডি প্লাস ট্যাবলেটের মধ্যে যে কোনো একটি ট্যাবলেট কিন্তু আপনাদেরকে প্রথম দিন রাত্রিবেলা চিবিয়ে অথবা চুষিয়ে আপনাদেরকে খেতে হবে, শুধু একটি ট্যাবলেট। আজকের ভিডিওতে আমি যে treatment প্রসেসটির কথা বললাম এটা যদি আপনারা ভালোভাবে অনুসরণ করেন, ভালোভাবে ফলো করতে পারেন, সেক্ষেত্রে আপনারা সাত থেকে দশ দিনের মধ্যে আপনাদের এই যে খিদামন্দার সমস্যা সেটা থেকে একদমই বেরিয়ে আসতে পারবেন। এছাড়াও আপনাদের আরও কয়েকটি জিনিস মাথায় রাখতে হবে, সবসময় চেষ্টা করবেন এমন কোনো খাবার দাবার খাওয়া যাবে না যে খাবারগুলি খেলে আপনার গ্যাস্ট্রাইটিসের সমস্যা হয়ে যাবে, হজমের সমস্যা হবে, বা আপনার অতিরিক্ত যদি টেনশন করেন সেক্ষেত্রে আপনাদের টেনশন কিন্তু করা যাবে না, কোনো রকম চিন্তা ভাবনা করা যাবে না। আপনারা চেষ্টা করবেন আপনাদের শরীরটা যেন ভালো থাকে। দিনের বেশিরভাগ সময় অনেকেই খুব বেশি ঘুমিয়ে থাকেন, সেটা কিন্তু করা যাবে না। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার প্রিয়জনদের সঙ্গে আমার ভিডিও শেয়ার করতে পারেন, সেক্ষেত্রে তারা উপকৃত হবেন। দেখা হচ্ছে পরবর্তীতে আরও কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।